হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই?
BTS V তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অনেকগুলো ফটো শেয়ার করেছে আর্মিদের সাথে। তোমরা তো সবাই জানো ভি এখন প্যারিসে আছে এবং সে তার টাইমটা খুব ভালোভাবে এনজয় করছে সেখানে। ভি অনেকগুলোই ফটো ইনস্টাগ্রামে শেয়ার করেছে এবং তার মধ্যে কিছু ভিডিওস অনেক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভি প্যারিসে ক্যাফেতে যেতে যেতে, ক্লাবে যেতে যেতে, শপিং করতে গিয়ে অনেকগুলো ফটো শেয়ার করেছে আর্মিদের সাথে ভি। মিডিয়া তাকে সেখানে যেতে অনেকবার স্পট করেছে এবং সেখানে তার ক্যাপশনে লিখে, এটা আমার ফাইনাল গ্লিমসেস প্যারিসের। এই ফটোগুলোতে ভিকে শপিং করতে দেখা গিয়েছে, অনেক পোস্ট করতে দেখা গিয়েছে, খেতে দেখা গিয়েছে। বন্ধুরা, এটার সম্ভাবনাও থাকতে পারে যে ভি প্যারিস থেকে আবারও সাউথ কোরিয়াতে চলে এসেছে, কারণ সে নিজেই লিখেছে যে প্যারিসের এটা ফাইনাল গ্লিম্পস। অথবা ভি প্যারিস যাচ্ছে, যেমন কি আগের আর্টিকেলে বলা হয়েছিল যে ভি প্যারিস থেকে আবার ইউএসএ যাবে। এটা নিয়ে যদি কোনো আপডেট আসে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভি এর ফটোজেতে ফ্যান্সরা কিছু নোটিশও করেছে। তারা বলে, eyebrows lit, nail paint, earrings, dress sticking to the body like a second skin, Taehyung you are a menace to the society. যখন আমি তেয়ংকে মিলিটারিতে আসার পর প্রথমবার দেখলাম, বাইরে আসার পর তো দেখলাম যে তাকে খানিকটা জাংকুকের মতন লাগছে, মানে স্টাইলিশের দিক দিয়ে। ভিয়ের স্টাইলটা জাংকুকের মতন হয়ে গিয়েছে। তোমাদের কি মনে হয় নিচে কমেন্ট করো। ভিয়ের আরেকটা ভিডিও ভাইরাল হচ্ছে যখন সে কিম জাংকুকের ভিডিওতে এসেছিল তার ইউটিউব চ্যানেলে। এখানে ভিকে অনেক কিউট দেখাচ্ছিল ওয়ার্কআউট করতে করতে। কেউ মনে করছে হয়তো ভি সাউথ কোরিয়াতে আছে এই ভিডিওটা দেখার পর, কিন্তু কিছুজন বলছে এই ভিডিওটা এখনকার নয়, এটা অনেক আগের শুটিং, মানে মিলিটারি থেকে ডিসচার্জ হওয়ার আগের ভিডিও এটা। ভি এখন সাউথ কোরিয়াতে নয়, প্যারিসে আছে। BTS সম্পর্কিত খুঁটিনাটি আপডেট রাখার জন্য এবং পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Take care and bye bye.